আসসালামু আলাইকুম, TOP Biddabari ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, গত ক্লাসে আমি তোমাদেরকে polli sahitto Dr. Muhammad Shahidullah র এই অধ্যায়টি পড়িয়েছি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এর সৃজনশীল এবং গুরুত্বপূর্ণ কিছু Mcq। তো প্রথমেই আমরা সৃজনশীল প্রশ্নে চলে যাই। তোমরা জানো সৃজনশীল প্রশ্নে থাকে 10 মার্কস, যার ভিতরে ক নাম্বারে থাকে 1, 2, খ নাম্বার থাকে 2, গ নাম্বারে থাকে 3 এবং গহ নাম্বার থাকে 4 মার্কস। তো উদ্দীপক এবং প্রবন্ধ যদি তোমরা ঠিকভাবে বুঝতে পারো তাহলে এই 10-এর অ্যান্সার করা কোনো ব্যাপারই না। তো চলো আমরা প্রথমে উদ্দীপকটি পড়ে নেই। উদ্দীপকটি কি? উদ্দীপকটি হচ্ছে এ লেভেলে পরীক্ষা শেষে মিতু। এ লেভেল হচ্ছে ইংরেজি বা ইংলিশ মিডিয়ামের। এ লেভেল পরীক্ষা শেষে মিতু, নামগুলো মনে রাখবে। মিতু মা বাবার সঙ্গে গ্রামের বাড়িতে বেড়াতে আসে। গ্রামে তখন কি পৌষ মাস, পৌষ মাসে কি বসে? মেলা বসে। মেলায় মিতু বয়াতির কণ্ঠে একটা গান শোনে। গানটা কি? একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ, ভাটিয়ালি গান। গানটি শুনে বিমোহিত হয়। সে তার মাকে জিজ্ঞেস করে, মা এতদিন কেন আমি এই গানগুলো শুনিনি? গানগুলো তো বড় আপু খুঁজছে তার থিসিসের জন্য, এটা তার একটা স্বভাব বা সমিতি। আমি এবার আপুর জন্য গানগুলো সংগ্রহ করে নিয়ে যাব। অর্থাৎ কি করছে, মিতুর পরীক্ষা শেষ হয়েছে, পরীক্ষা শেষে সে তার গ্রামের বাড়িতে বেড়াতে গেছে। তখন সেখানে অনেক মেলা বসে, শীতকালে অনেক মেলা বসে, সেখানে মেলা সে কি ঘুরতে গেছে। তো মেলাতে যখন সে ঘুরতে গেছে তখন একটা বয়াতের কণ্ঠে এই গানটা শুনছে। গানটা শুনে সে তো খুব বিমোহিত হয়েছে যে এরকম গান তো আমি আর কখনো শুনি নাই। আর তার বড় বোনই তো এগুলা তার থিসিসের জন্য খুঁজতেছে। তো আমি কি করব, মিতু কি করবে, সেগুলো সেখান থেকে সংগ্রহ করে তার বোনের জন্য নিয়ে যাবে। এবার গেল আমাদের জন্য উদ্দীপক। এখন আমরা কি করব, উদ্দীপক থেকে আমরা আমাদের জন্য এই যে সকল প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোর অ্যান্সার করব। তো আমাদের জন্য এখানে চারটা প্রশ্ন রয়েছে। প্রশ্নগুলো কি? ক নম্বরের প্রশ্ন হচ্ছে সরস প্রাণের জীবন্ত উৎস কোনটি? তো বন্ধুরা, উদ্দীপকে আমরা পেয়েছি, প্রবন্ধে আমরা পেয়েছি সরস প্রাণের জীবন্ত উৎস হলো ঘুম পাড়ানির গান ও খোকাখুকির ছড়া। এবার খ নম্বরে রয়েছে আধুনিক শিক্ষার কর্মনাশা স্রোতে বলতে লেখক কি বুঝিয়েছেন? উত্তর, আধুনিক শিক্ষার কর্মনাশা স্রোতে বলতে লেখক বর্তমান শিক্ষা ব্যবস্থার চাপে পল্লী সাহিত্যগুলো বিলুপ্ত হওয়ার বিষয়টিকে বুঝিয়েছেন। বর্তমানে যে শিক্ষা ব্যবস্থা চালু রয়েছে তাতে পল্লী সাহিত্য সম্পর্কে জানার কোনো উপায়ই নেই। এই শিক্ষা ব্যবস্থা মানুষকে শুধু কর্মমুখী করে তুলছে, নিজের অস্তিত্ব সম্পর্কে জানার কোনো সুযোগই নেই। শিক্ষা ব্যবস্থায় পল্লী সাহিত্যের অনুপস্থিতি মানুষকে নিজের পরিচয় সম্পর্কে উদাসীন করে তুলছে।
আধুনিক যুগে শিশুরা আর রূপকথা উপকথা শোনে না, কারণ শিক্ষা ব্যবস্থায় অন্তর্ভুক্ত না থাকায় এগুলো তাদের অজানাই থেকে যায়। শিক্ষা ব্যবস্থায় পল্লী সাহিত্যের পদ্ধতি অবহেলা এবং আধুনিক শিক্ষা ব্যবস্থার চাপের ফলে তা লোকের অগোচরেই থেকে যায়, যার কারণে কবি এখানে এই কথাগুলো উল্লেখ করেছেন। এবার আসি গ নাম্বারে। গ নাম্বারে রয়েছে মিতুর এই গানগুলো না শোনার কারণটি পল্লী সাহিত্য প্রবন্ধের আলোকে ব্যাখ্যা করো। উত্তর, মিতুর এই গানগুলো এতদিন না শোনার কারণ হলো শহরে গানের প্রভাব। এ বিষয়টি পল্লী সাহিত্য প্রবন্ধে উত্থাপিত হয়েছে। একটি জাতির ঐতিহ্য ও সংস্কৃতি একদিনে তৈরি হয় না, ধীরে ধীরে অনেক পরিবর্তনের মধ্য দিয়ে একটি জাতি তার অস্তিত্বের বিকাশ ঘটায়। যে কোনো পরিস্থিতিতে যে কোনো মূল্যে নিজের শিকড় ধরে রাখা উচিত। আধুনিক সমাজে পল্লী সাহিত্যের কোনো উপাদান সম্পর্কেই মানুষ অনবগত নয়। আধুনিকতার ছোঁয়ায় এগুলো এখন লোপ পাচ্ছে। দিন দিন মানুষ নিজের অস্তিত্ব ভুলতে বসেছে। পল্লী সাহিত্যের উপাদানগুলোকে মানুষ এখন অবহেলার দৃষ্টিতে দেখছে, যার ফলে নতুন প্রজন্ম এগুলো থেকে অনেক দূরে সরে যাচ্ছে। উদ্দীপকের মিতুর এই গানগুলো এতদিন না শোনার কারণও তাই। আলোচ্য প্রবন্ধে লেখকও উল্লেখ করেছেন, পল্লী গানগুলোকে এখন চাষাদের গান বলে আখ্যায়িত করা হয়। শহুরে গানের প্রভাবে পল্লী গানগুলো এখন বিলুপ্ত হচ্ছে। তাই পল্লী সাহিত্য প্রবন্ধের আলোকে বলা যায়, শহুরে গানের প্রভাবেই মিতু এতদিন এই গানগুলো শোনেনি। ঘ, উদ্দীপকের মিতুই যেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর চাওয়া পল্লী জননীর মনোযোগী সন্তান মন্তব্যটি বিশ্লেষণ কর। উত্তর, উদ্দীপকের মিতুই যেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর চাওয়া পল্লী জননীর মনোযোগী সন্তান মন্তব্যটি যথার্থ। প্রতিটি জাতিরই নিজ নিজ পরিচয় আছে, তাদের পূর্বপুরুষেরা তাদেরই পূর্ব পরিচয়। তাই নিজের অস্তিত্ব সম্পর্কে জানতে হলে আধুনিকতার পাশাপাশি পূর্ব পরিচয়ও ধরে রাখা উচিত, তার চর্চা করা উচিত। উদ্দীপকের মিতুর গ্রামে বেড়াতে গিয়ে বয়াতির কণ্ঠে গান শুনে মুগ্ধ হয়। তার মনে গানগুলো সম্পর্কে প্রশ্ন জাগে। তার বড় বোন থিসিসের কাজে সে এই গানগুলো সংগ্রহ করে দেবে বলে সিদ্ধান্ত নেয়। প্রবন্ধের লেখক উল্লেখ করেছেন, একমাত্র এই দেশের জনগণ সচেতন হলেই এই পল্লী সাহিত্যের উন্নয়ন সম্ভব। দেশের জনগণ যদি মনোযোগী হয়ে কাজ করে তবেই কেবল এগুলো রক্ষা পাবে, যা উদ্দীপকে মিতুর মধ্য দিয়ে প্রতিফলিত হয়েছে। উদ্দীপকের পল্লী গানের প্রতি মিতুর যে উৎসাহ ও আগ্রহ দেখা গেছে, তা যদি সবার মধ্যে দেখা যেত তাহলে পল্লী সাহিত্যগুলো বিলুপ্তির হাত থেকে রক্ষা পেত। প্রবন্ধে লেখকও এমন মতামত উপস্থাপন করেছেন। লেখক যে মনোযোগী সন্তানের কথা উল্লেখ করেছেন, উদ্দীপকের মিতুর মধ্যেই তার বহিঃপ্রকাশ ঘটেছে। এই দিক বিচারে তাই বলা যায় যে প্রশ্নোক্ত উক্তিটি যথার্থ হয়েছে।
তো বন্ধুরা, আমাদেরকে অবশ্যই উদ্দীপকটি প্রথমে মনোযোগ দিয়ে পড়তে হবে, তাহলে কিন্তু আমরা উদ্দীপকের সাথে আর প্রবন্ধের সাথে মিল করে প্রশ্নের অ্যান্সারগুলো করতে পারবো। তো বন্ধুরা, সৃজনশীলটি তোমরা মনোযোগ দিয়ে পড়বে। এবার আসি আমরা এমসিকিউতে। তো তোমাদের জন্য এখানে 38টা এমসিকিউ রয়েছে। আশা করি এর বাইরে এই পল্লী সাহিত্য অধ্যায় থেকে আর কোনো এমসিকিউ আসবে না। তো চলো আমরা এমসিকিউগুলো পড়ে নেই। প্রথমেই রয়েছে ধরি মাছ না ছুঁই পানি, এটা কি? এটা হচ্ছে একটি প্রবাদ প্রবচন। বন্ধুরা, এমসিকিউগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। তারপরে 2 নম্বরে রয়েছে এগুলি সরস প্রাণের জীবন্ত উৎস। এটা তো 100% সৃজনশীলও থাকবে। এগুলো সরস প্রাণের জীবন্ত উৎস কোনগুলো? এটা হচ্ছে রূপকথা ও উপকথা, ছড়া ও গান, ছড়া ও গত। এটা হচ্ছে ছড়া ও গান। তারপরে 3 নম্বরে রয়েছে ফোকলোর কথাটির উদ্ভাবক কে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। ফোকলোর কথাটির উদ্ভাবক হচ্ছে উইলিয়াম থমস। 4 নম্বরে পীরেই বসে পেরোর খবর, এটা কি? এটা হচ্ছে একটা প্রবাদ প্রবচন। 5 নম্বরে রয়েছে ফোকলোর সোসাইটি কোন দেশে রয়েছে? রুহান। 5 নম্বরে রয়েছে ফোকলোর সোসাইটি কোন দেশে রয়েছে? এটা হচ্ছে ইংল্যান্ডে। ফোকলোর সোসাইটি কি? 6 নম্বরে ফোকলোর সোসাইটি হচ্ছে বিদ্বানদের নিয়ে একটি সভা, যেটাকে বলে বিদ্বানদের সভা বা ফোকলোর সোসাইটি। 7 নম্বরে রোদ হচ্ছে পানি হচ্ছে খেকশিয়ালের বিয়ে হচ্ছে, এটা কোন ধরনের সাহিত্য? এটা হচ্ছে একটি ছড়া। 8, বাংলাদেশের অন্যতম লোকগাথার নাম কি? ময়মনসিংহ গীতিকা, ঘ। 9, ময়মনসিংহ গীতিকার মদিনা বিবির সৌন্দর্যে কে মুগ্ধ হয়েছিলেন? রোমারোলা। এটা সবচেয়ে বেশি পরীক্ষাতে আসে। 10, রোমারোলা যার রূপ সৌন্দর্যে মুগ্ধ হয়েছেন তিনি কে? তিনি হচ্ছে মদিনা বিবি। 11, আধুনিক শিক্ষার কর্মনাশা স্রোতে অতল গর্ভে তলিয়ে যাচ্ছে কি? তলিয়ে যাচ্ছে উপকথাগুলো। 12, ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, ঠাকুরমার ঝুলির লেখককে? ঠাকুরমার ঝুলির লেখক হচ্ছে গ, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। এবার আসি 13, পল্লী সাহিত্য প্রবন্ধে কোন পাখির কথা উল্লেখ রয়েছে? পল্লী সাহিত্য প্রবন্ধে এটা হচ্ছে দোয়েল, কোয়েল, পাপিয়া ইত্যাদি, ক নাম্বার। তারপরে 14 নম্বরে আছে পল্লীর পরতে পরতে মানে স্তরে স্তরে কোনটি ছড়িয়ে আছে? এটা কিন্তু আমরা পড়েছি, সাহিত্য ছড়িয়ে রয়েছে। 15, পল্লীর পরতে পরতে লুকায়িত সাহিত্য নিয়ে মুহাম্মদ শহীদুল্লাহ রচিত প্রবন্ধের নাম কি? অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন, এটি দিয়ে অনেকে আউলায়া যায়, যেমন কেউ মনে করে পল্লী সাহিত্যের কথা, কেউ পল্লী সাহিত্যের গান, এগুলা পল্লী জীবন, আসলে এটা হবে গ, পল্লী সাহিত্য।
16, কোথায় বাস করে আমরা ভুলে যাই বায়ু সাগরে আমরা ডুবে আছি? কোথায় বাস করে? এটা হচ্ছে বাতাসের মধ্যে। বাতাসের মধ্যে বাস করে আমরা ভুলে যাই যে বায়ু কি। 17, যেখানে অনেক বড় সাহিত্য ও সাহিত্যের উপকরণ ছড়িয়ে আছে তা প্রকাশে নিচের কোন যুক্তিটি সমর্থনযোগ্য? পাড়াগায়ে, অর্থাৎ পাড়াগায়ে বড় বড় সাহিত্য ও সাহিত্যের উপকরণগুলো ছড়িয়ে আছে। 18, পল্লী সাহিত্য সম্পদের মধ্যে জারি গান, সারি গান, ভাটিয়ালি গানগুলো কি? এগুলো হচ্ছে অমূল্য রত্ন বিশেষ। 19, পল্লীর ছেলেমেয়েরা কাদের কাছে রূপকথার গল্প শোনে? ইজি, বুড়ো বুড়ির কাছে। 20 নাম্বারে, polli sahitto কোন উপকরণকে প্রাবন্ধিক সুদূর অতীতে সাক্ষীরূপে গণ্য করেছেন? এটা একটু হার্ড, এটা হচ্ছে রূপকথাকে। রূপকথাকে কিন্তু অতীতের সাক্ষীরূপে গণ্য করেছেন। 21, কোনটি নষ্ট হয়ে অতীতের সঙ্গে আমাদের সম্বন্ধ লোপ করে দিচ্ছে? রূপকথা। রূপকথাগুলো নষ্ট হয়ে কিন্তু অতীতের সাথে আমাদের বর্তমানের সম্বন্ধটা লোপ করে দিচ্ছে। 22, polli sahitto সম্পদের মধ্যে কোনটি অমূল্য রত্ন বিশেষ? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। পল্লী গান। 23, পল্লী সাহিত্যের কোন ধারাকে অমূল্য রত্ন বিশেষ বলা হয়েছে? পল্লী গীতিগুলোকে। 24, লেখক Dr. Muhammad Shahidullah পল্লী গীতিকে কি বিশেষণে বিশেষায়িত করেছেন? পল্লী গীতিগুলোকে অমূল্য রত্ন বিশেষ। 25, গানের অফুরন্ত ভাণ্ডার আছে কোথায়? গানের অফুরন্ত ভাণ্ডার রয়েছে গ, পল্লীর আনাচে কানাচে। 26, বাংলা সাহিত্যের কয় আনা শহুরে সাহিত্য? বাংলা সাহিত্যের ক, 15 আনাই শহুরে সাহিত্য। 27, রাজরাজার কোন সাহিত্যের প্রতীক? রাজরাজারা হচ্ছে নাগরিক সাহিত্যের প্রতীক। 28, ইউরোপ আমেরিকার মতো আমাদের দেশও অনন্তকাল কোন সাহিত্য আদরের আসন পাবে? ইজি, polli sahitto. 29, polli sahitto প্রবন্ধে পল্লীর উপকথাগুলোকে লেখক কোন আবেদনকে প্রাধান্য দিয়েছেন? সার্বজনীন আবেদন। এটা একদম প্রবন্ধের লাস্টে রয়েছে। 30, পল্লী সাহিত্যে পল্লী জননীর হিন্দু মুসলমানের অধিকার বন্টনে লেখক ফুটিয়ে তুলেছেন কোন বিষয়টির মাধ্যমে? সমান বন্টনের মাধ্যমে বা সমান অধিকারের মাধ্যমে। 31, Dr. Muhammad শহীদুল্লাহর মতে পল্লী সাহিত্যের এখনো সমাদর করে কারা? মানে ডক্টর শহীদুল্লাহর মতে পল্লী সাহিত্যকে এখনো কারা আদর করে? এটা হচ্ছে পাড়াগাঁয়ের কিছু লোকেরা। এবার একটি ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে 32 নম্বরে, ময়মনসিংহ গীতিকার কে সংগ্রহ করেছেন? ডক্টর, উত্তর হচ্ছে খ, ডক্টর দীনেশ চন্দ্র সেন। এটা কিন্তু অনেক পরীক্ষাতে আসে। 33, রোমারোলা কোন দেশের লোক? এটাও কিন্তু আসে। ইনি হচ্ছে ফ্রান্সের লোক, ফরাসি।
এটা কিন্তু তোমার আউলায় যেও না, কারণ রোমারোলা হচ্ছে ফরাসি দার্শনিক, ফরাসি হচ্ছে ফ্রান্সে। 34, রোমারোলা কত খ্রিস্টাব্দে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন? খ, 1915 খ্রিস্টাব্দে। 35, মনসুর বয়াতি কে? এটা আসবে পরীক্ষাতে। ক, দেওয়ানা মদিনা পালার কবি বা দেওয়ানা মদিনার কবি। 36, দস্যু দলকে কাবু করার ক্ষেত্রে আলিবাবার সহায়ক কে? মানে দস্যু দলকে কাবু করার জন্য আলিবাবা কার সহায়তা নিয়েছিলেন? এটা হচ্ছে গ, বাদী বুদ্ধিমতী মর্জিনা। 37, ফোকলোর সোসাইটি সর্বপ্রথম কোথায় গঠিত হয়? ফোকলোর সোসাইটি সর্বপ্রথম গঠিত হয় লন্ডনে। 38, সর্বশেষ প্রশ্ন, মানুষের উৎপত্তি ও বিকাশ সংক্রান্ত বিজ্ঞানকে কি বলে? নৃতত্ত্ব। খ। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগলো এবং পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমাদের সাথেই থাকবে। এবং আশা করি এই যে এমসিকিউগুলো হলো, এই এমসিকিউর বাইরে polli sahitto থেকে তোমাদের জন্য আর কোনো প্রশ্নই আসবে না। খোদা হাফেজ।